আমি বুঝতে পারছি না গাইস,
ভস্যিদিকে তোকে বললাম না ভিডিও করতে না, হারামজাদা।
আমি বুঝতে পারছি না গাইস। আজকাল হচ্ছে আমার সব বন্ধুরা, এ তোর স্কুটিতে পায়ের ইসের জায়গা নেই?
আছে আছে সব আছে দাদা।
নাই তো কই? ও আচ্ছা পাইছি, ঠিক আছে ঠিক আছে, তোর মুখটা আমি ব্লার করে দেবো।
হ্যাঁ বলবি শোনেই না ওরা, বলছি
আমার বন্ধুগুলো মানে জীবনে এত প্রেম করছে, এত প্রেম করছে যে এদের গার্লফ্রেন্ডরা এখন বন্ধুর সাথে বেরোলে বেরোবে বললে পরেও বিশ্বাস করে না। মানে এদের সিম্পলি পুরো রেস্ট্রিক্টেড হয়ে গেছে ব্যাপারটা, যে কোনো মেয়ের সাথে তুমি বেরোতে পারবে না যদি।
তবে গার্লফ্রেন্ড না বলে না, নিজেই বেরোই না ওখানে দা, নিজেই বেরোই না।
কি তাই গার্লফ্রেন্ডের ভয়তে বেরোস না?
হ্যাঁ গার্লফ্রেন্ডে ভয় দেয় কেন গো?
গার্লফ্রেন্ডের ভয়তে এই যে ওর মুখটা দেখানো যাবে না তো, তাই টাকটা দেখাচ্ছি, টাক, এই যে টাক, পুরো টাক করে দিছে ওরে।
হ্যাঁ
চুলের মুঠি ধরে এত টানে টানে দেখে সেই জন্য মানে ও হচ্ছে চুলই কেটে ফেলছে। কিন্তু সব বাইক ছেড়ে স্কুটি বুঝতে পারছি না। আমার বন্ধুরা কিন্তু আমার বিশাল ভালোবাসে। আমি আজকাল নতুন নতুন স্কুটি চালাতে পারছি তো, সেই জন্য হচ্ছে সবাই সবাই হচ্ছে স্কুটি চালাচ্ছে।
পাল্টা এটা পেট্রোলের স্কুটি না,
কে পেট্রোলের স্কুটি? আমি অ্যাক্টিভা চালাই,
এটা ধরি অ্যাক্টিভা, এটা ব্যাটারি স্কুটি ওখানে দা।
ব্যাটারি তো আরো স্মুথ হবে, তাহলে যাওয়ার সময় আমি চালাবো, যাওয়ার সময় আমি চালাবো।
বাল ছেড়ে তুমি না না এটা হ্যাঁ বাক আমার বিয়ে বাকি এখানে মরলে মরবো একসাথে।
আরে মরলে একসাথে মরবো, তাই না? মানে কি বিয়ে করার শখ, এতগুলো প্রেম করছে এদিকে এখনো মানে
রস রস এতগুলো প্রেম করছে নাকি বাল, আমার কত প্রেম করছি
কতগুলো, মানে তিরিশ চল্লিশ তো বেশি করছে।
এ বাড়া, বল না বল না, সাত চোদ্দ গোষ্ঠীর প্রেম আমি করেছি বাড়া।
ব্রেক ভাই ব্রেকআপ হইছে এদের, আমি বুঝি না।
মুখ
এ একটা সৌমিক একটা, এদের ভাই ব্রেকআপ হয় এদের দুদিনের মধ্যে নতুন গার্লফ্রেন্ড এরা পেয়ে যায়, কি করে পায় আমি বুঝি না। এদিকে আমি দু বছর ধরে কাউরে পাচ্ছি না।
তুই লুকিয়ে লুকিয়ে করিস বোকা।
मार साले का खोपड़ी तोड़,
কি ফালতু কথা বলে ভাই। আমি প্লিজ ভিডিওতে আমি তোমাদেরকে বলছি, আমার একটা বয়ফ্রেন্ড চাই, প্লিজ যদি তোমরা খুঁজে দাও তাহলে মানে কি বলবো, আমার থেকে বড় কৃতজ্ঞ আর কেউ হবে না।
আমার চুটিয়া তোকে
একটা বয়ফ্রেন্ড হোক, গোটা ইউটিউবে দেখিয়ে দেবো ভিডিও, কাপল ভিডিও কাকে বলে।
তোকে আরে আমার একটা বন্ধু আছে, বন্ধু আছে, যাবি রিলেশনশিপে বল।
কোথায়?
আছে একটা বন্ধু, তোকে ফটো দেখাচ্ছে একটু পর।
না ওইসব বালছালের সাথে যাবো না।
কি বালচাল কেন যাবি, বালচাল বন্ধু কেন, ভালো বন্ধু।
একদম শার্টটা ভাঙা হ্যান্ডসাম দেখতে হবে, মানে যারে দেখে একদম পুরো জ্বলে যাবে পুরো ইউটিউব কমিউনিটি।
আরে ও সাটা ভাঙা হ্যান্ডসাম, ও শুধু রাত্রিবেলা একটু রাম লাগে ব্যাস।
मार साले का खोपड़ी तोड़।
শালা এত মাতাল নিয়ে চলে আসছে।
আমি আজকে তোমাদের সাথে দারুণ একটা প্রোডাক্টের রিভিউ শেয়ার করবো, আর এটা হচ্ছে আগারো স্টিম মাল্টি কেটলি। এটা কিন্তু প্লাস্টিক ম্যাটেরিয়ালের হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। এবারে সেটিংগুলো আমি তোমাদেরকে একটু বলে দিই। তোমরা যদি হিটিংয়ে রাখো তাহলে তোমাদের খাবারটা কিন্তু একদমই ঠান্ডা হবে না, আর কোনো কিছু যদি বয়েল করতে চাও তাহলে কিন্তু বয়েলিংয়ে সেট করতে পারবে। জল গরম করতে হলে ওখানটায় হচ্ছে কিপ ওয়ার্মের অপশন রয়েছে, লাস্টে কিন্তু অফ করার টাইমে তোমাদের অফের অপশনটাও রয়েছে। এটার মধ্যে খুবই শর্ট টাইমে তোমরা চা, কফি, ম্যাগি যা ইচ্ছে তাই বানাতে পারো। আর এটার হ্যান্ডেলটাও কিন্তু ভীষণই ভালো, এটা ইজিলি তোমরা ধরতে পারবে, এটা কিন্তু হিট হবে না হ্যান্ডেলটা। এটার যে ওয়্যারটা রয়েছে ওয়্যারটা রয়েছে অ্যারাউন্ড তিন ফিটের হচ্ছে লেন্থ আছে, আর হচ্ছে থ্রি পিন রয়েছে। এবার এই প্লেটটার মাধ্যমে হচ্ছে এটাকে হচ্ছে চালু করতে হয়, আর এটাকে নিচে এরকমভাবে সেট করতে হবে। সেট করলে এটা অটোমেটিক্যালি হচ্ছে কারেন্টে চলবে পুরোটা। এটার দ্বারা কিন্তু তোমরা হচ্ছে এগ বয়েল করতে পারবে খুবই ইজিলি, হচ্ছে ডিম সিদ্ধ মানে এরকমভাবে বসিয়ে দিয়ে তোমাদের হয়ে যাবে, ঢাকনাটা এরকমভাবে চাপা দিলে পরেই। আর এটার সাহায্যে হচ্ছে তোমরা হচ্ছে ঢোকলা বাগেরা ওইসব হচ্ছে রান্না করতে পারবে।
আর এটার সাহায্যে হচ্ছে তোমরা যদি বাড়ি বসেই কেক বানাতে চাও তো কেকও কিন্তু এটার মধ্যে রেডি করতে পারবে। আর এটার কিন্তু একটা মাপ রয়েছে যেখানটা তোমাদের মাপ অনুযায়ী জল দিতে পারবে। দেখতে পাচ্ছ মিনিমাম হচ্ছে ওই যে নিচে অতটুকুনি, তারপরে ম্যাক্সিমাম হচ্ছে হাইয়েস্ট অতটুকুনি। এবার চলো আমি তোমাদেরকে এখানটায় ম্যাগি বানিয়ে দেখাচ্ছি। আর এটার কোনো বিষয় নেই কিন্তু এটার উপরে রাখতে হবে ওটার উপরে রাখতে পারবে, তোমরা যেখানে ইচ্ছা সেখানে রেখেই এটা হচ্ছে কাজ করতে পারো। মানে যারা স্পেশালি হস্টেলে থাকে তাদের জন্য তো এটা ভীষণই ভালো একটা প্রোডাক্ট। তো আমি দেখো টুলের উপরে রেখে হচ্ছে ফায়ারটা দিয়ে দিলাম, তারপরে এখানটায় কিন্তু আমার জলটা গরমও হয়ে গেল। আর এটা কিন্তু গ্যাসের থেকেও বেশি ফাস্ট কাজ করে, মানে জাস্ট পাঁচ মিনিটে আমার পুরো ম্যাগি হচ্ছে রেডি হয়ে গেল। মানে দেখলে তোমরা দিতে না দিতে এই যে ম্যাগিটা পুরো ফুটছে। এরপর আমি এখানটা হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম যে এত তাড়াতাড়ি আমার ম্যাগি রান্না হয়ে গেল। আর এখানে কিন্তু এই যে আমি অফ করে দিলাম, এবার আমার ম্যাগি রান্না হয়ে গেল। তো দারুণ একটা প্রোডাক্ট, ইজি টু ক্যারি, যেখানে সেখানে তোমরা এটা ক্যারি করতে পারবে। প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, go and check it out.
আচ্ছা তাই কথা বলতে গাইস, সত্যি বলছি আমি এখন না, মানে আমি এখন সব আমার যত বন্ধু বান্ধব ছিল সব আমার দূর হয়ে গেছে, দূর করে দিয়েছি, আমি নিজে থেকে দূর করেছি, কেউ দূর হয়নি, আমি ঝাঁটিয়ে বিদায় করে দিয়েছি সব কাচরা। তো আমি এখন কারোর সাথে মিশি না, বিশ্বাস করো। আমার শুধু এখন লাইফে একটা মানুষ চাই যে আমার সাথে কাজ করবে, আমাকে কাজে হেল্প করবে, আমিও তার কাজ করে দেবো, সেও আমার কাজ করে দেবে, দুজন দুজনের ভিডিও করে দেবো, দুজন একদম সেই পয়সা ইনকাম করবো, একসাথে কাজ করবো, একসাথে বড় হবো।
ওদেরকে স্বয়ংবার করে বেড়াবি কাজে দেবে,
এরকম একটা মানুষ চাই খালি ভিডিওর জন্য। তারপরে ভালো লাগলে প্রেম করব, ভালোবাসা হবে, সব হবে। কিন্তু চুলটাকে চুলটা কেটে ফেলছে মালটা, যাতে চুলের মুঠিটা ধরি। কিন্তু গাইস সত্যি কথা বলছি, অন আ সিরিয়াস নোট, আমার এবার একটা বয়ফ্রেন্ড চাই। ফ্যাটকাচ্ছিস কেন মুখোচোদা? কি এরা আমার সিরিয়াস নেয় না কোনোদিনও, সত্যি কথা।
ডাইরেক্ট বিয়ে কর কাজে দেবে।
ঠিকই আমার মনে হয় কি আমার প্রেম ফেম না করে আমার মনে আর মানে বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড হবে না, আমার ডাইরেক্ট মনে হয় বিয়ে হবে, বর হবে, আমার আর বয়ফ্রেন্ড হচ্ছে না।
এটাই তো বললাম।
বাট গাইস আমি আবারও বলছি, প্লিজ কাউকে একটা খুঁজে দাও, ভিডিও করবো সুন্দর সুন্দর, আর আবার একটু হাইপ লাগবে। যেই টাইমে ছিলাম না মার্কেটে বাল কেউ ছিল না, তুই জানিস ওই টাইমে মাঝে লোকে ভাবতো এর সাথে প্রেম করছি ওর সাথে প্রেম করছি, ভেবে ভেবে বিশাল হাইপ।
কিসে কিসে? হ্যাঁ
কিন্তু যাই হোক না কেন জীবনে যাদের যাদের সাথে ভিডিও করছি ভাই হেভি চলছে, সাটা ভাঙা চলছে।
চলেছে মানে চলেছে মানে
হ্যাঁ ভালো চলেছে,
ও মানে চলেছে, ওরা চলেছে।
হ্যাঁ ভিডিও ভালো চলেছে, সেটাই বলছি।
ও তাদের মধ্যে কারোর সাথে গেলি না কেন বলটা?
তাদের মধ্যে সবারই বেশিরভাগ হচ্ছে সবারই গার্লফ্রেন্ড আছে, সেই জন্য কারোর সাথে যাইনি,
তেরে কি সিঙ্গেল ছেলে খুঁজতে পারলি না বালটা করে কে আর বা কে কথা বলে সিঙ্গেল?
সবাই কমিটেড। না সিঙ্গেল ছেলে কেউ নেই তো। আর আমি কাজ করতে গেছিলাম, আমি প্রেম করতে গেছিলাম।
আর যাই হোক গিয়ে দেখ,
কিন্তু একটা সিঙ্গেল ছেলে হবে, এবার হচ্ছে কোনো ওই যার গার্লফ্রেন্ড মার্লফ্রেন্ড থাকবে ওইসব চলবে না, একটা সিঙ্গেল ছেলে হবে, সাটা ভাঙা হ্যান্ডসাম হবে, একসাথে ভিডিও করবো, প্রেম করবো,
আর যদি আর যদি শোন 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 আর যদি পোজ মেরে দিয়ে চলে যা,
বাল মারবে। গুতা খেতে খেতে গুতা খেতে খেতে ঢ্যামনা হয়ে গেছি, ঢ্যামনা। কেউ মারবে যখনই বুঝতে পারবো তার আগে মেরে বেরিয়ে আসবো।
এটা বললে ওর কিন্তু কোনো ছেলে আসবে না।
চিটিং বাজদের সাথে থাকতে থাকতে নিজে চিটিং বাজ হয়ে গেছে guys।
Two thousand years later.
Police ধরছে আজকে, পুলিশ ওর শাটাটা ভেঙে দিত যদি আমি না বলতাম। আমি বলছি কি স্যার বাচ্চা ছেলে স্যার ছেড়ে দিন, বাচ্চা ছেলে স্যার ছেড়ে দিন এরকম। আর আমি ওরা তো দেখতে খুব ছোট ছোট মোটো লাগে সেই জন্য আমি বলছি বাচ্চা ছেলে স্যার ছেড়ে দিন। আমি ওরা বললামই তখনই, বাচ্চা তো বলছে হচ্ছে কেস করে দেবো, কেস ঠুকে দেবো। আমি ওরা এই রোডটার সময় আমি ওরা বলেছি এই রোডে উঠলে পরেই এটা কি যেন বললো এনএইচ, এই এটা তো হাইওয়ে। হাই, আরে বাবা এয়ারপোর্টের রাস্তা, এই যে এয়ারপোর্ট, এই যে এয়ারপোর্ট। এবার এয়ারপোর্টের রাস্তায় হেলমেট লাগবে না? আমি ওরা তাই বললাম তুই কোথায় যাবি? আমি ভেবেছিলাম মনে হয় আমরা কাপাসিয়ার ওই দিক দিয়ে কাপাসিয়ার ক্যাফে যাবো। এবার ওদেরই বলছে মাইকেল নগর, আমি বলি মাইকেল নগর গেলে পরে হেলমেট লাগবে। ঠিক ঠিক মামা ধরছে, আমি না চুপ করে বসে রয়েছি। আমি ফার্স্টে ওর অবস্থাটা দেখাচ্ছি যে বল এবার, না স্যার এই তো এখান থেকেই ঢুকে যাবো। বলে কি বাড়ির উঠোন মনে করেছো নাকি যে এখান থেকেই ঢুকে যাবো? আমি চুপচাপ বসে বসে তামসা দেখছি যে লাস্টে তো হাম হ্যাঁ। আমি বললাম ঠিক আছে স্যার বাচ্চা ছেলে ছেড়ে দিন, সামনের দিকেই ঢুকে যাবো। বলছে যান।
তুই বলতে পারতিস আমি ওর মা আমার কাজে দিত।
মা কেন বলবো, ওরা দেখতে এমনি বাচ্চা লাগে, সেজন্য বললাম স্যার বাচ্চা ছেলে ছেড়ে দিন স্যার, নাহলে আজকে দিত একদম গাড় ভেঙে। কোথায় যাচ্ছিস?
কাকি চা দিও দুটো। সামনে হবে কি হয়েছে? এই শালা ক্যামেরা বন্ধ কর।
বাবা গাইস কি পরিমাণ লয়াল, যতক্ষণ রাস্তা দিয়ে আসলো আমার সাথে ততক্ষণ ধরে কানের মধ্যে গার্লফ্রেন্ড রয়েছে, মানে বিশাল পরিমাণের ভালোবাসা, এত লয়াল। আমি জানি না আমার বন্ধুগুলো একসময় কিন্তু প্রচন্ড পরিমাণে চিটিং বাজ ছিল, প্রচন্ড পরিমাণে, তারপরে যে তারা কি করে এতটা লয়াল হয়ে গেল, তার মানে মানুষ পরিবর্তনশীল হয়, তাই তো? তার মানে এর আগে আমার সাথে যারা চিটিংবাজি করেছে তার মানে তারাও কোনো না কোনো দিন তাদেরও মানে লয়াল হওয়ার চান্সেস আছে, তাই তো? তাহলে একটা সুযোগ দেওয়া দরকার জীবনে সবাইকে। বুঝতে পারছি আমি কি বলছি, আমি নিজেই জানি না। যাই হোক আমার আর ভালো লাগছে না। এবার এদের সবাইকে দেখে মনে হচ্ছে আমার জন্য জীবনে একটা প্রেম করা উচিত। চা ফা খাই, দেখো রাস্তায় এসেও কাজ করে বেড়াচ্ছি, এখানটায় এসেও ব্র্যান্ডের ধাতা নিচ্ছে, আর এখানটাও এডিট করে বেড়াচ্ছি, জীবনে শান্তি নেই। তুই কি এখনো কানে ফোনটা গুঁজে রেখেছিস?
হুম,
বাহ এত লয়াল হয়ে গেছিস রে।
আবার লেজস ওসব না করে চাটা ধর। কেন? হ্যাঁ হ্যাঁ শুনছি।
আহা হা হা কি ব্যাপার, এই মাটির ভাঁড়ে চা খেতে না একটা মজা লাগে।
Two thousand years later.
Right guys, তো আমরা মাইকেল নগর থেকে আড্ডা মাড্ডা দিয়ে চা ফা খেয়ে অনেক গল্প গুজব করে তারপরে এবার এখান থেকে হচ্ছে বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে যেতে হবে। আর এখানটায় কিন্তু একদম সেই লেভেলের সন্ধ্যাবেলাটায় পুরো ভিড় হয়, মানে ওপেন রোডের উপরে সব ক্যাফেগুলো হয়ে গেছে, মানে দারুণ একটা ব্যাপার। আর আমরা যেই দোকানটায় আসলাম উনি কি গোয়া থেকে এসে ব্যবসা করছে না বাইরের, উনি নাম কি যেন বললি? ফার্নান্ডিস, ওই আমাদের জ্যাকলিন ফার্নান্ডিস ওইরকম। কোন দিক দিয়ে, এই দিক দিয়ে বেরোবি?
চলো अभी अपन लोग घर जाता है। দেবু হচ্ছে অ্যাভেঞ্জার ছেড়ে, আসলে দেবু এত ছোট তো সেই জন্য হচ্ছে অ্যাভেঞ্জার সামলাইতে পারে না।
না বে লড়ু, অ্যাভেঞ্জারই ভালো সামলাতে পারতাম। অ্যাভেঞ্জার ব্রেক ট্রেক অনেক ভালো, ব্রেক ভালো না।
তাও তো এই নিয়েই চলিস, লজ্জা লাগে না? আবার নিন্দা করিস।
কি হয়েছে? তুই একটা জিনিস জিনিস ন্যাচারাল ভাব, এটা তিরিশ টাকার চার্জ খায়, একশো পার্সেন্ট চলে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর ওটা তেলের তেল তাহলে চল্লিশ কিলোমিটারও চলে না, এ তিরিশ টাকার চার্জে চলে একশো কুড়ি।
হ্যাঁ, আমি আরো জানি কি যে মনে হয় ব্যাটারির স্কুটি হলে পরে মনে হয় যে ইসে হবে বেশি, মানে চার্জ খাবে অনেক বেশি।
ব্যাটারি কত সেভ, হ্যাঁ ব্যাটারি স্কুটি অনেক সেভিংস করে, তাই জন্যই চালাই।
তাই
একবার ফুল চার্জ হতে আবার চল
ফুল চার্জ হতে তিরিশ টাকা মাত্র।
যে দশ এই দশ টাকা করে ইউনিট যদি ধরি তাহলে তিরিশ টাকা হচ্ছে।
হ্যাঁ, গাড়ির নাম কি Ola?
ওলার Ola S one X, ওলার স্কুটি তো, OLA company.
Ola S one S, okay nice ব্যাপার। আর তোর যা গাড়ি ওই গাড়ি নিয়ে লাদাখ যাওয়া যাবে।
কোনটা? অ্যাভেঞ্জার?
অ্যাভেঞ্জার
হ্যাঁ কর, ইচ্ছা আছে তো আমাদের যে যাবো।
গাড়ি নিয়ে লাদাখ, বিশাল ব্যাপার। এদের সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, এরা কত সুন্দর সুন্দর এক মাসেই দীঘা, মন্দারমণি, আবার মৌসুনি আইল্যান্ড, মানে সব ঘুরে ফেলছে।
এই
আর ইধার আপন कहीं नहीं जा पा रहा है सिर्फ एक बॉयफ्रेंड के অভাব के लिए।
ওই জন্য তো বললাম বয়ফ্রেন্ড ভালো পটিয়ে এনে, একটা ভালো বয়ফ্রেন্ড পটিয়ে এনে কাজে দেবে।
হ্যাঁ, আমার একটাও পড়তাছে না।
আর পড়তেছে না না বল, তোর বল পছন্দে আসছে না, বল পছন্দে আসছে না।
হ্যাঁ তা না, আমারে কেউ পাত্তা দিচ্ছে না।
ও বউ বউ কাছে ওটা মেয়েদের বেলা ভালো লাগে। মেয়েদের পেছনে না ছেলেরা হুড় হুড় করে পড়ে আছে, যারা অলরেডি গার্লফ্রেন্ড আছে সেও পড়ে আছে দেখবো অন্য মেয়ের পেছনে।
তাই এই কথাটা ঠিক কিন্তু
মানুষ যার সাথে কমফোর্টেবল তার সাথে থাকে, এটাই হলো ন্যাচারাল জিনিস।
ঠিক। আমার বিষয়টা হচ্ছে খুব কমফোর্টেবল একজন লাগবে, ভীষণ পরিমাণে ছ্যাবলা ছ্যাবলি করবে, এটা ভাই ভাই, তার সাথে ওই ওরকম বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড টাইপের আমার চাই না, যে ভীষণ ওই বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড টাইপের ওরকম না, একটা ভাই ভাই ভাইব থাকবে ভীষণ।
ওরকম হয় না, ওরকম ওরকম ন্যাকা ন্যাকা হলে ওরা কারোরই পছন্দ।
না ন্যাকা ন্যাকা রিলেশনশিপ I hate. ন্যাকাপানা আমি নিজেও ন্যাকাপানা করতে পারি না, আমার ন্যাকা জিনিসটা পছন্দ হয় না। আমার হচ্ছে একটা ভাই ভাই ভাইব থাকবে, দুজনে মিলে একদম চিল করবো, সেই মজা করবো, দুজনে মিলেই পিএমপিসি করবো, দুজনে মিলেই লোকের গাড়ে লাগবো, সেই মজা। মানে बंदा ऐसा चाहिए, बंदा ऐसा चाहिए जो बोले तुझे जिससे पंगे लेने हैं ले, मैं हूं ना, ওরকম টাইপের ছেলে চাই, কিন্তু পাচ্ছি না, দুর্ভাগ্য। ওরা তো হচ্ছে দীঘা মন্দারমণি যাচ্ছে, আমার যখন একটা বয়ফ্রেন্ড হয়ে যাবে না, কোনো কথা না, সোজা যাবো একদম Dubai.
ব্যাংকক,
আমার দুবাই যাওয়ার খুব ইচ্ছা, বুর্জ খালিফা, ব্যাংকক, পাটায়া।
ব্যাংকক যাব আগে, ব্যাংকক ব্যাংকক ঘুরে আগে, পাটায়া কি অনেক কিছু আছে, থাইল্যান্ড, ব্যাংকক, পরপর সব।
হুম, না না, আমার একটা রিলেশন হয়ে গেলে পরে আমার খুব ইচ্ছা আমি একটু দুবাই ঘুরতে যাবো।
দুবাই
আমার দুবাইটা খুব একদম একদম পুরো ড্রিম,
আমার দুবাই ভালো লাগে, ভালো লাগে, কিন্তু আমার বেশি ভালো লাগে পাহাড় এলাকা। তাড়াতাড়ি যাবো
যে বিয়ের আগে আমাকে দুবাই ঘুরতে নিয়ে যাবে, আর তারপর বিয়ের পরে হচ্ছে সুইজারল্যান্ড ঘুরতে নিয়ে যাবে, এরকম কোনো ছেলে হলে বিয়ে করব।
পয়সা এই এই যে এই যে এই যে এইগুলো বলেছি আর পড়বে না এবার লোক এবার পয়সা গুনতে বসবে আগে।
কেন? ই বাবা, এত লো বাজেট হলে চলবে না। আমার কিপটা ছেলে একদম পছন্দ হয় না গাইস, সত্যি কথা বলছি। আমি নিজেও কিপটা না, মানে আমার অ্যাকাউন্টে যতক্ষণ থাকবে ততক্ষণ যেই টাকাটার আমি পিন্ডি না চটকাবো, আমার আত্মার মধ্যে একটা শান্তি পাই না আমি। তো ওরকম ওই কিপটা কঞ্জুস টাইপের আমার পছন্দ না। আমি বলছি না আমার পেছনে হিউজ খরচা করা বা আমি কোনোদিনই, আমি আমি প্রেম করছি, আমি কোনোদিনও ছেলেদের সাথে চলিনি জানিস,
আরে কিপটা কঞ্জুস না, সব সময় উচিত না, সব সময় সব সময় উচিত দুজনের সমান খরচা করা, প্রেম করে
একদম ওইটাই ইকুয়াল গিভ এন্ড টেক। তাও তো আমার কোনো রিলেশনে ইকুয়াল গিভ এন্ড টেকও হয়নি ভাই, আমি নিজে দিয়ে গেছি, খালি দিয়ে গেছি।
এই জন্যই তো পত্তা তোর মারা গেছে, এই জন্যই তো পত্তা তোর মারা গেছে।
ঠিক।
এক একদিকে কখনো দিতে নেই, সবসময় আমাদের ইয়ে থাকে, আমি সবসময় বলি।
তারপরে দেবু, দেবু আমাকে জীবনে কিন্তু অনেক ভালো ভালো বুদ্ধি দিয়েছে, মিথ্যা কথা বলে লাভ নেই।
হ্যাঁ
দেবু আমাকে জীবনে বলেছে, এই যে আমি এত খরচা করতাম ছেলেদের পেছনে, প্রচুর সবার পেছনে করতাম, দেবু আমার একদিন বলছে, এই তুই বাড়া লোকের পেছনে এত খরচা করিস কেন রে, জীবনে শুধু বয়ফ্রেন্ড হবে, বয়ফ্রেন্ডের পেছনে খরচা খরচা করিস।
হ্যাঁ
আমি প্রেম করছি না, আরো সব থেকে বড় রিজন কি জানিস তো, আমাকে আজ অব্দি বাল আমার কেউ প্রপোজ করেনি কোনোদিনও।
যেতে দিচ্ছে না,
সব কিপটা ওই এসে ভালো লাগে ভালো লাগে, এই ভালো লাগা লাগির ব্যাপারটা আমার কিছু না। আমাকে একদম ডিরেক্ট এসে প্রপোজ করতে লাগবে, সুন্দর করে সবকিছু অ্যারেঞ্জ করে আমাকে গুছিয়ে একদম পুরো সাজিয়ে গুছিয়ে ঘর দুয়ার ঘরে সাজাও, রাস্তায় সাজাও, মাঝ রাস্তায় প্রপোজ করো, যেখানে ইচ্ছে খুশি করো।
এই সমস্যা করেছি দুজনকে।
করেছিস তোর গার্লফ্রেন্ডকে?
হ্যাঁ হ্যাঁ ওই তো কাপাসিয়ার ওখানে ফুল টুল দিয়ে এ করে সব বন্ধুরা ছিল, ও বন্ধুরা গোল করে দাঁড়িয়েছিল, ভিডিও করছিল।
কোথায় করছিলিস? হুম হ্যাঁ, ওরে সাবাস। আমি I love you ওয়ার্ডটার থেকে না, আমি ওই যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, এই কথাটা শুনতে বেশি মিষ্টি লাগে।
হ্যাঁ হ্যাঁ তোকে আমি তো আমার প্রপোজটা দেখাচ্ছি,
ঠিক আছে, ওর প্রপোজের ভিডিও মানে লোকের প্রপোজের ভিডিওই দেখে যাচ্ছে, এখনো নিজে কিছু পাচ্ছি না। কি করছো গাইস, তোমাদের যে একটা জামাইবাবু খুঁজে দাও আমাকে, একটু মেনশন করো, আর ভালো লাগছে না, একটু ভিডিও মিডিও করি না, একটা ভালো ছেলে ফেলে হবে।
তোকে বললাম।
এবার ভাই যার সাথে ভিডিও করবো ভালো করে ভিডিও মিডিও করবো, আমার কাজে যে সাপোর্ট করবে, মধ্যে কথা হচ্ছে আমার কাজে সাপোর্ট করতে লাগবে, ঠিক আছে, কারণ আর্ন করতে হবে, দুজনে মিলে আর্ন করবো, সেই লেভেলের বাইরে বাইরে ঘুরবো, ওইটা হচ্ছে মজা, তাই না?
সেটাই তো উচিত। হ্যাঁ
কারোর ভরসায় বসবো না, একটা জীবনে সঠিক মানুষ পেয়ে গেলে কারোর ভরসায় বসবো না, দুজনে মিলেই হচ্ছে ভাগ ভাগ করে ঘুরে ফিরে সবকিছু করে নেবো, তাই না?
সেটা অবশ্যই।
পুরো একদম পুরো ফ্র্যাঙ্ক হতে হবে।
হ্যাঁ বাই।
বাই বাই। চলো গাইস বাড়ি চলে আসলাম, আজকের ব্লগটা এখানটায় এন্ড করছি। গেজা গেজি ব্লগ হলো পুরো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।